আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য তিনটা অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম, যার মাধ্যমে আপনি আপনার মোবাইলকে খুব সুন্দরভাবে কাস্টমাইজ করতে পারবেন এবং 3D touch আপনি মোবাইলের মধ্যে কীভাবে ইউজ করবেন, যেটা শুধুমাত্র আইফোনের মধ্যে আছে, তো আমরা চাইলে সেটা আমাদের মোবাইলের মধ্যেও করতে পারি। আর এটা শুধু আইফোন 6-এর থেকে উপরে যে সিরিজগুলো আছে সেগুলোতে আছে, 6, 6s, 6s plus, তারপর 7, এগুলোতে কিন্তু এই 3D টাচটা অ্যাড করা হয়েছে। সেটা চাইলে আমরা আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যেও করতে পারবো এবং মোবাইলের এই যে আইকন প্যাকগুলো কীভাবে চেঞ্জ করবো সব কিছু আজকে দেখাবো কাস্টমাইজ করে তিনটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো আমি এখানে যে লঞ্চারটা ইউজ করতেছি সেটা হচ্ছে Nova Launcher. তো আপনারা চাইলে Nova লঞ্চারটা ইউজ করতে পারেন, আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে। আর আপনারা যদি চান এটার আমি যেটা ইউজ করতেছি, আমি Nova লঞ্চারটা একটু ডিফারেন্স আমারটা, এটাও চাইলে আমি সেটার লিঙ্কসও দিয়ে দিব, আমি আমার গুগল ড্রাইভ থেকে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আপনি আপনার ইচ্ছে মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন কি দেখেন আমি এখানে কাস্টমাইজ করলাম, তারপর এখানে গুগলের একটা ছোট্ট করে বারটা দিলাম, এটাও আপনারা দিতে পারেন। আমি মনে করুন এই যে Nova লঞ্চারটাতে চলে যাব, যার পর কাস্টমাইজ কীভাবে করতে হয় সামথিং সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই ওভারঅল একটা দারুণ একটা লঞ্চার, সব কিছু আপনার নিজের ইচ্ছে মতো সাজানোর জন্য। তারপর আমি Nova লঞ্চারটা কোন জায়গায়, আচ্ছা এখান থেকে না, আমরা এখান থেকেও যাইতে পারি। সেটিংসটা এখান থেকে ক্লিক করলে সেটিংসটা চলে আসে, নিচে থেকে সোয়াইপ করলে। তারপর এখান থেকে ডেস্কটপটা আপনি ইচ্ছে মতো সাজাতে পারেন। মনে করুন এখানে যদি আপনি বাড়িয়ে দিতে চান যে 5টা থাকবে বা 6টা থাকবে, সেগুলো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি একটা 7টা করে দিতে পারি। তারপর ডান দিবেন। এরপর তারপর স্টাইল সার্চ বারটা আছে, সার্চ বারটা আপনি এখান থেকে কমাতে বাড়াতে পারবেন। এই যে আমি এটা দিলাম, এটাতে আপনি চাইলে অন্য কালার দিতে পারেন। এই যে গুগলটা চেঞ্জ করে দিলাম, বা এটার কালারটা চেঞ্জ করে দিলাম, বা এরকম করে দিলাম গুগলের, এটা জাস্ট এতটুকুই। এরপর আরও অনেক কিছু আছে, সব কিছু আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে কাস্টমাইজ করবেন। কাজ করার পর কাজ শেষ আপনার। তারপর এখানে ডক আছে, অ্যাপ উইডগেটস আছে, লক আছে, তারপর জেস্টার আছে, আরও অনেক কিছু অনেক কিছু আছে, সব কিছু আপনি করবেন। এরপর দেখেন এটা আমার এটা চেঞ্জ হয়ে গেছে, আমি একটু আগে এটাতে ছিল একরকম, এখন অন্যরকম হয়ে গেছে। তারপর আমি এখানে যে জিনিসটা ইউজ করলাম সেটা হচ্ছে আমি icon pack ইউজ করার কারণে আমার এটা এখানে 3D টাচটা এখানে অ্যাকসেপ্ট হয়ে গেছে, আর এগুলো সব রাউন্ড হয়ে গেছে। দেখেন এই যে icon pack ইউজ করেন, এগুলো কিন্তু আপনি Nova লঞ্চারটা ইউজ করলে এরকম আসবে না। আমি যেহেতু যে এখানে icon pack একটা ইউজ করলাম, pixel icon pack, যার কারণে এটা রাউন্ড হয়ে গেছে এবং 3D touch হয়েছে। কোনো পুশ করে ধরবো, এটা ডিটেলস এবং ভিতরে কী কী আছে সব কিছু চলে আসবে। দেখেন আমি যখন এই যে এটাকে পুশ করে ধরবো, এডিট, রিমুভ, অ্যাপ ইনফরমেশন, এটা হচ্ছে 3D touch system, যেটা শুধু আইফোনের মধ্যে আছে। তো আইকন প্যাকটা ইউজ করলে আপনি 3D টাচের মজাটা পাবেন। দেখেন আমি আইকন প্যাকটা কীভাবে কোনটা দেখাচ্ছি, এই যে pixel icon pack, এই আইকন প্যাকটা আপনারা চাইলে অন্য অন্য লঞ্চারের মধ্যে ইউজ করতে পারেন। দেখেন এখানের মধ্যে আবার অনেকগুলো অনেকগুলো আছে, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো আমি যে আইকন প্যাকটা ইউজ করতেছি এটা কোথায় কোথায় সাপোর্ট করবে, অ্যাপ্লাই যাবেন, অ্যাপ্লাই যাওয়ার পর আপনি বুঝতে পারবেন এখানে কোন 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 আপনার লঞ্চারের মধ্যে সেটা ইউজ করতে পারবেন। অ্যাকশন লঞ্চার, তারপর অ্যাপেক্স, তারপর অ্যাবায়েট, তারপর অ্যাটম, সিএম, আরও গো লঞ্চার সহ অনেকগুলো লঞ্চার আপনি এটা ইউজ করতে পারেন। এই আইকন প্যাকটা আপনি ইনস্টল করার পর জাস্ট আপনাকে কী করতে হবে, ইনস্টল করার পর এরকম আসবে আপনার মোবাইলে। তারপর এটাকে কী করবেন, এখানে যাবেন, যাওয়ার পর এখানে আপনি অ্যাপ্লাই যাবেন, অ্যাপ্লাই যাওয়ার পর এই যে লঞ্চারটা আপনার ইনস্টলার থাকবে সেটা এভাবে ক্লিক করে দিলে আপনার এটা অ্যাপ্লাই হয়ে যাবে, ঠিক আছে। আমার এখানে অলরেডি অ্যাপ্লাই হয়ে গেছে। তারপর এটার মেনু ভার্সনটাও খুব সুন্দর, দেখেন এটা দারুণ লাগে আপনার আইফোনের মতোই। দেন আমি যে এখানে লাইভ ওয়ালপেপারটা ইউজ করতেছি এটাও খুব দারুণ, এটার লিঙ্কও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এটার তো তেমন কোনো কাজ নেই, আপনি জাস্ট সিম্পলি এটাকে অফ করার পর অ্যাক্টিভ করে দিলেই হবে। এরপর এটাতে তেমন কোনো কাজ নেই। তো এই তিনটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি আপনার মোবাইলকে খুব দারুণভাবে কাস্টমাইজ করতে পারবেন, লুকটা চেঞ্জ করে নিতে পারবেন, খুবই অসাধারণ লাগে। আমিও তেমন কোনো আমি থিমস বা লঞ্চার বা কোনো জিনিস সফটওয়্যার আমি স্টেবল রাখি না, তো এখন চিন্তা করছি এটাকে স্টেবল রাখবো, খুবই দারুণ লাগতেছে আমার কাছেও। মোটামুটি 3D touch system একদম খুব 3D মতো লাগতেছে, তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি যা সেতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেনি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।